যা আছে এগুলি খাওয়া যাবে? তামাক পাতা যেখানে চাষ করে, আপনি কি জানেন? তামাক পাতা যে গরু ছাগলে খায় না তা আপনি জানেন? তামাক পাতা যে পোকে খায় না তা আপনি জানেন? তামাক যেই ক্ষেতের মধ্যে চাষ করা হয় ওই ক্ষেতের মধ্যে পর্যন্ত কোনো পোকামাকড় থাকে না, একটা ইঁদুরও পর্যন্ত থাকে না। তামাক যেখানে চাষ করা হয় ওটা বাউন্ডারি বা বেড়া দেওয়া লাগে না, ওটা এমনিতে হয়, কেউ নষ্ট করে না। বুঝলেন না মনে হয় আপনি? মানে এটা এত দামি খাবার, এত এত ভিটামিন যুক্ত খাবার, এটা ছাগলেও খায় না, কিন্তু মানুষ খায়। কে খায় বলেন? ছাগলে গরুতে খায় না, ওই খাবার কিনে খায় কে? মানুষ খায়। এবার আপনি বলেন এটা কি খাদ্য? এটা হালাল না হারাম? আজকের থেকে পান খাবেন? জি খাবেন, খাবেন। যদি আপনার খেতে মনে চায় পান খাবেন, পান খাবেন, পানের সাথে কালো জিরা দিবেন, অন্যান্য হালাল মশলা দিবেন, মশলা দিয়ে যদি মন চায় খান, কিন্তু এই উপকরণ দিয়ে পান খাওয়া যাবে? এবার বলেন মদ খাওয়া কি? ইয়াবা খাওয়া কি? গাঞ্জা খাওয়া কি? সিগারেট খাওয়া কি? এবার আস্তে আস্তে সাউন্ড আস্তে আস্তে কমে, ঠিক না? সিগারেট খাওয়া কি? জর্দা খাওয়া কি? সুপারি খাওয়া কি? চুন, খয়ের, হাদা ভাতা, এগুলি খাওয়া যাবে? এগুলি আপনি ছেড়ে দেন, সব কিছু মাদকের অন্তর্ভুক্ত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লায়াস্তাহলান্না মিন উম্মতি তাইফাতুন ইয়াসিম্মুনাহা ইয়াহা। আমার উম্মত এমন এক সময় আসবে যখন তারা মদের বিভিন্ন নাম দিয়ে তারা এটাকে হালাল মনে করে খাবে। বুঝতে পারেন নাই মনে হয় আপনি? আপনি যেটাকে হালাল মনে করেন, আল্লাহর হাবিব বলেছেন লায়াস্তাহলান্না তাইফাতুম মিন উম্মতি, বুখারী শরীফের পাঁচ হাজার দুইশো তিপ্পান্ন নং হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন লায়াস্তাহলান্না তাইফাতুম মিন উম্মতি খামার ইয়াস্তাহিল্লুনাহা ইয়াহা ইয়াসিম্মুনাহা ইয়াহা। আমার উম্মত বিভিন্ন নাম দিয়ে এটাকে খাবে, অথচ এটা হারাম। আমরা তাহলে ওই কাজ করতেছি এখন, ঠিক না? তাহলে এই সকল আপনি দেখবেন যারা পান খায় তাদের দাঁত ক্ষয় হয়, হয়নি? হয়নি। যারা পান খায় তাদের দাঁত ক্ষয় হয়নি, তাদের দেখবেন মাড়ির দাঁত বেশি দিন থাকে না। কেননা এটা কি এমন খাবার যেটা খেলে আমরা যা যে পান খায় না তার সত্তর আশি বছর হয় তার দাঁত পড়ে না, যে পান খায় তিরিশ চল্লিশ বছর আস্তে আস্তে করে দাঁত পড়তে থাকে। এবার বলেন এই অখাদ্য কখনো হালাল হতে পারে?
বলেন সবাই, এই অখাদ্য কখনো হালাল হতে পারে? আল্লাহ তাআলা এই সকল মাদক থেকে আমাদের সকলকে হেফাজত করুক, প্রত্যেকে বলি আমিন। অনেকে মনে মনে কয়, কি হুজুর আনলাম ঢাকা থেকে, এত বছর ধইরা কত শখ করে আমরা বুড়া বুড়ি মিলা পান খাই, আরে এই হুজুর কোত্থেকে আইছে, আইসা বলে পান খাওয়া নাকি হারাম, ঠিক না? এটা কালকে সকালে দোকানের মধ্যে বসে চা খাবে আর এটা বলবেন আপনারা, ঠিক না? এটা আমার কোনো ঠেকা পড়ে নাই, এই হালাল খাবার আপনারা যেটাকে হালাল মনে করতেন, আমার কোনো ঠেকা পড়ে নাই এটাকে আমি এসে হারাম বলার। আপনার যুক্তিতে আপনি নিজেই বুঝবেন এটা হালাল না হারাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি বুঝ দান করুক, প্রত্যেকে বলি আমিন। মোটামুটি লম্বা সময় শেষ হয়ে গেছে, এবার নামাজ সম্পর্কে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। নামাজ ইসলামের একটি গুরুত্বপূর্ণ খুঁটি, তা তো আপনারা সকলেই জানেন, ঠিক না? আচ্ছা, নামাজ হলো আপনার আমার জীবনের সব থেকে বড় আইডেন্টিটি। যার নামাজ নেই, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তার ঈমান নেই। নামাজ পৃথিবীতে যত আমল আছে, রোজা, হজ, যাকাত, সকল আমল আল্লাহ তাআলা ফরজ করেছেন দুনিয়াতে, কিন্তু নামাজ একমাত্র ইবাদত যা আল্লাহ তাআলা তার হাবিবকে মেরাজে নিয়ে তারপরে হাদিয়া দিয়েছেন। বুঝতে পারলেন আপনারা? আপনাদের কি খেয়াল আছে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে যখন গেলেন,